আসসালামু আলাইকুম viewers, welcome to another video. আমার একটি পছন্দের গ্রাম গোসাত্রা এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন হোসেন। তো এই এলাকাটা আমার খুব বেশি পরিচিত, যেহেতু আমি এখানকার ঐতিহ্যবাহী গোসাত্রা ডাক্তার জলিলুর রহমান উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো দীর্ঘ চারটা বছর এই এলাকায় আমি কাটিয়েছি। সেই সুবাদে এই এলাকার বড় ভাই এবং অনেক বন্ধু রয়েছে। বড় ভাইরা যখন এই এলাকায় আমি লেখাপড়া করতাম তখন এই বড় ভাইদের সাথে অনেক সুন্দর একটি ভালো সম্পর্ক, সখ্যতা গড়ে উঠেছিল। সেই ধারাবাহিকতায় তারা অনেক আদর স্নেহ করতো আমাকে। তো এলাকায় যথেষ্ট সময় দিয়েছি, সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি, ঘোরাঘুরি করেছি। তো যেখানেই যাই সব সবাই খুব পরিচিত এবং সব জায়গা আমার খুব ভালোভাবে পরিচিত। তো সামনেই আমার এক কাছের বন্ধুর বাসা, আমার আরেক বন্ধু ইমরান, তার সাথেও আমার যথেষ্ট সময় দেওয়া হয়েছে। বন্ধু এখন সৌদি প্রবাসী, আর ওর একটি চ্যানেল আছে এইচ আর ফাইভ, যে চ্যানেলটি রিসেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং ও যথেষ্ট পরিশ্রমী একটা ছেলে। আর সামনে আমার আরেকটা ফ্রেন্ডের বাসা, ফয়সাল। আমরা যখন আঠাইশ রমজান বা উনত্রিশ রমজানে আমাদের ব্যাচের ইফতার করি তখন ও যথেষ্ট পরিশ্রম করে এবং ঠান্ডা পানি থেকে শুরু করে ইফতারের ব্যবস্থা সব ওই ব্যবস্থা করে। আমাদের আরও যারা বন্ধু আছে এই এলাকার, সজীব, আরেকটা সজীব, পলাশ, এই তিনজনের কথা আসলে না বললেই নয়। যখন আমি এই হাই স্কুলে পড়তাম এমনও হয়েছে যে সপ্তাহে তিন দিন ওদের বাসায় আমি থাকতাম, ওদের বাসায় খাওয়া দাওয়া করতাম। আমি বাসায়ও যেতাম না, ওদের ফ্যামিলি একটা মেম্বারের মতো হয়ে গিয়েছিলাম। তো আস্তে আস্তে পরিবার, নিজের ফিউচার সব কিছুর কারণে, কর্মব্যস্ততার কারণে আগের মতো তেমন সময় দেওয়া হয় না। আর আমি যখনই সময় পাই চলে আসি এই গোসাত্রা গ্রামে। গ্রামটাও দেখতে অসাধারণ, সবুজে ঘেরা, আর পরিবেশটা সবসময় আকর্ষণীয় থাকে। তো আবার এই রুট দিয়ে যেতে হয় আমাদের পুরাতন বাড়িতে শিমুলিয়াতে। আবার ঘোরাঘুরির জন্য বেস্ট। তো আপনারা যেভাবে আমার চ্যানেলটিকে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ আমার গন্তব্যে আমি পৌঁছাতে পারবো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।